আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিয়ামত দিবসের ভয়াবহতা সম্পর্কে। বিশ্বজগতে ধ্বংস প্রক্রিয়া শুরু হবে হজরত ইসরাফিল আলাইহিসসালাম এর কর্তৃত্ব সিংহায় প্রথম ফুকার দেওয়ার মাধ্যমে। আবার মানুষের হাসরের ময়দানে সমাবেত করানো হবে সিংহায় দ্বিতীয় ফুকারের মাধ্যমে। ইসরাফিল আলাইহিসসালাম বিশাল আকৃতির এই সিংহা হাতে নিয়ে মাথা নিচু করে আল্লাহর আদেশের প্রতীক্ষায় আছে। আল্লাহর আদেশ পাওয়ার মাত্রই তিনি সিংহায় ফুকার দেবেন। আল্লাহর আদেশ পাওয়া মাত্রই তিনি সিংহায় ফুকার দেবেন। মূলত সিংহা প্রচ্ছ আওয়াজের মাধ্যমে কিয়ামত বা বিশ্বজগতের ধ্বংস প্রক্রিয়া শুরু হবে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন সিংহায় ফুকার দেওয়া হবে, একটা মাত্র ফুকার, তখন পর্বতমালা সমাবেত পৃথিবীর উৎক্ষিপ্ত হবে এবং মাত্র এক ধাক্কায় এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন সংঘটটি হবে মহাপ্রলয়, আকাশ হয়ে যাবে বিদীর্ণ, আর সেদিন তার বিশিষ্ট হয়ে পড়বে। সূরা হাক্কাহ আয়াত নাম্বার 13 থেকে 16। কিয়ামতের দিন হবে এক ভয়াবহ ও বিস্ময়করময় দিন। এই ভয়াবহতা যে কত ব্যাপক হবে তা কল্পনা করা মানুষের পক্ষে সম্ভব নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হবে। সূরা আল কারিয়া আয়াত নাম্বার 4। পায়ের নিচে তখন কোনো মাটিই থাকবে না, সব কিছু জ্বলন্ত ধূলিকণা হয়ে বাতাসে উড়তে থাকবে। সবার অবস্থা হয়ে উঠবে অত্যন্ত ভীতকর ও যন্ত্রণাদায়ক। সেদিন মানুষ চিৎকার দিয়ে বলবে, আজ কি হলো? কাফের, মুশরিক ও অবিশ্বাসীরা আতঙ্কিত হয়ে পালাতে থাকবে, কিন্তু পালাবে কোথায়? পালানোর কোনো জায়গা থাকবে না। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলবেন, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকল্পিত হবে এবং পৃথিবী যখন তার ভারগুলো বের করে দেবে আর মানুষ বলবে এর কি হলো, সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবে। সূরা জিলজাল আয়াত নম্বর 1 থেকে 5। এই সময় পৃথিবীর কোনো আপনজনই কেউ কারোর খবর রাখার কথা চিন্তাও করতে পারবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলবেন, যেদিন কিয়ামত উপস্থিত হবে সেদিন মানুষ পলায়ন করবে তার ভাই থেকে এবং তার মা, তার বাবা, তার স্ত্রী ও সন্তান থেকে। সেদিন তাদের প্রত্যেকের অবস্থা হবে গুরুতর, যা তাকে সম্পূর্ণভাবে ব্যতিব্যস্ত করে রাখবে।
সূরা আবাসা আয়াত নম্বর 33 থেকে 37। কিয়ামতের বিস্ময়কর দিন সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন, হে মানুষ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। কিয়ামতের প্রকম্প এবং ভয়ঙ্কর ব্যাপার, যেদিন তোমরা তার প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তনধারী তার দুগ্ধপোষণ শিশুর কথা ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী নারী গর্ভপাত করে ফেলবে। আর তুমি মানুষকে দেখবে মাতালের মতো, অথচ তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর শাস্তি খুব কঠিন হওয়া মানুষের অবস্থা এরূপ হবে। সূরা হজ আয়াত নাম্বার 1 থেকে 2। ফেরেশতারা ইসরাফিল আলাইহিস সালামের আদেশে দ্বিতীয়বার সিংহায় ফুকার দেবেন। এই ফুকারের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর সব মৃত মানুষকে পুনর্জীবিত ও পুনরুত্থান করবেন। অতঃপর নিজ নিজ কবর থেকে পুনর্জীবিত মানুষ বের হয়ে আসবে এবং হাসরের ময়দানে একত্র হবে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন সিংহায় ফুকার দেওয়া হবে তখনই মানুষ নিজের কবর থেকে বের হয়ে যাবে, প্রতিপালকের দিকে ছুটে আসবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 51। কবর থেকে উত্তীর্ণ হওয়ার আগে সবাই থাকবে অচেতন অবস্থায়। তার কাছে মনে হবে সিংহার ভয়ঙ্কর আওয়াজ শুনে তার ঘুম থেকে জেগে উঠেছে। কবর থেকে বের হয়ে আসার পর মানুষের অবস্থা কতটা বিপজ্জনক ও ভীতকর হবে পৃথিবীর কোনো মানুষের পক্ষে তা কল্পনা করা সম্ভব না। হাসরের ময়দানে কঠিন অবস্থায় মানুষ এমনভাবে অস্থির ও দিশেহারা হয়ে যাবে যে সেখানে কেউ কারোর দিকে তাকানোর কথা চিন্তাও করতে পারবে না। এ প্রসঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সব মানুষকে নগ্ন পদে, নগ্ন দেহে ও খাতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। তখন আমি বললাম, হে আল্লাহ রসুল, তাহলে তো নারী পুরুষ একজন আরেকজনকে লজ্জা স্থানের দিকে তাকাতে থাকবে। তিনি বললেন, হে আয়েশা, সে সময়টি এতটাই ভয়াবহ ও বিস্ময়করময় হবে যে কেউ কারো দিকে দৃষ্টি দেওয়ার অবকাশই পাবে না। সহিহ বুখারী 6527। কিয়ামতের দিন সব সৃষ্টিকে এক স্থানে একত্রিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, আর কিয়ামতের দিন আমি তার একত্রিত করব। সূরা আনআম আয়াত নাম্বার 22। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আমি সেদিন তাদের সবাইকে একত্রিত করব এবং তাদের কাউকেই ছেড়ে দেব না। সূরা কাফ আয়াত নাম্বার 47।
কিয়ামতের দিন হাসরের মাঠে মানুষের বিচার হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আজ প্রত্যেকে তার কৃতকর্মের প্রতিফল দেওয়া হবে, আজ কারোর প্রতি জুলুম করা হবে না। আল্লাহর হিসাব গ্রহণের তৎপর। শেষ বিচারের দিন প্রতিটি মানুষ তার দুনিয়ার কর্মফল অনুযায়ী ন্যায্য প্রতিদান পাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। সুতরাং কোনো ব্যক্তি প্রতি সামান্য পরিমাণ অবিচার করা হবে না। যদি কারো আমল সরিষা দানা পরিমাণ হয়, তবুও আমি তা উপস্থিত করব, আর আমি হিসাব গ্রহণকারী হিসাবে যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত নম্বর 47। এ আয়াত থেকে বোঝা যায় কিয়ামতের এই আয়াত থেকে বোঝা যায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের ভালো মন্দর আমল হিসাবে নেওয়ার জন্য মিজান তথা দাঁড়িপাল্লা স্থাপন করবে। কারো প্রতি সামান্য অবিচার করা হবে না। তখন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তার ভালো মন্দের কর্মে সাক্ষী দেবে। মানুষ যদি ভালো কিছু করে তার মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, এবং মানুষ যদি খারাপ কিছু করে তা মানুষ অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন আয়াত নম্বর 65। কিয়ামতের দিন বান্দা তার ক্ষুধার্ত ক্ষুদ্র নেক আমল সম্পর্কেও জানতে পারবে। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি অনুপরিমাণ নেক আমল করে তবে সেদিন তা দেখতে পাবে, আবার কেউ যদি অনুপরিমাণ বদ আমল করে তবে তাও সে দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত নম্বর 7 থেকে 8। সেদিন মানুষের নেক ও বদ আমলের পাল্লা মাপা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সুতরাং যারা নেক পালনকারী ভারী হবে সে জান্নাতে সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে, আর যার পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। আপনার জানা আছে যে এটা কি? হাবিয়া হলো উত্তপ্ত অগ্নি। সূরা কারিয়া আয়াত নাম্বার 6 থেকে 11। হাসরের ময়দানে মানবজাতি যার যার আমল অনুযায়ী নানাভাবে বিভক্ত হয়ে পড়বেন। একদিকে থাকবে কাফের, মুশরিক ও মুনাফিকরা, অন্যদিকে থাকবে সিদ্দিকী, শহীদ ও প্রকৃত মুমিনরা। আবার কিছু লোক হবে পাপাচারী মুসলমান। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেদিন কিয়ামত হবে সেদিন মানুষে বিভক্ত হয়ে পড়বে। সুতরাং যারা ঈমান এনেছে এবং সুতরাং যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা থাকবে জান্নাতে, আর যারা কুফরি করেছে এবং আমার আয়াত ও পরকালের স্বাক্ষর অস্বীকার করেছে তারাই শাস্তি ভোগ করতে থাকবে। সূরা রুম আয়াত নম্বর 14 থেকে 16। আল্লাহ সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কেয়ামতের ভয়াবহতা থেকে হেফাজত করুন। আমাদের সবাইকে আল্লাহর দেওয়া কিতাব কোরআনের বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।